Welcome to Feel the Math. Feel the ম্যাথে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি তোমাদের কোশ্চেন নিয়ে আলোচনা করব, এবছর কোন টাইপের প্রশ্ন আসতে পারে, এবং খুব দ্রুত আমি সেই কোশ্চেনের সলিউশনটাও তোমাদের সামনে নিয়ে আসব। খুব দ্রুত সেটাও আপলোড করার চেষ্টা করব। তো চলো আজকে আমরা কোশ্চেন নিয়ে আলোচনা করি। যারা যে কোশ্চেনগুলো পারবে সেগুলো তারা সমাধান করে নেবে অলরেডি বাড়িতে। শুরু করা যাক। চলো এবছর কোন টাইপের প্রশ্ন আসতে পারে। প্রথমেই দ্বিঘাত যে সমীকরণটি আছে, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, সেখান থেকে আমি বেছে নিয়েছি এই কোশ্চেনটি। আমার মনে হচ্ছে এবছর এই কোশ্চেনটি খুব গুরুত্বপূর্ণ। এছাড়া এই টাইপের আরো দুটি তিনটি কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলো আমি কিন্তু বেছে নিয়েছি। তোমরা দেখে নেবে সেই কোশ্চেনগুলো কি কি আছে। দেখো এই কোশ্চেনটাও কিন্তু এবছর খুব গুরুত্বপূর্ণ। এরপর আরো যে কোশ্চেনটা আমি তোমাদের সামনে রেখেছি সেই কোশ্চেনটাও তোমরা একটু দেখে নেবে যে কোন কোশ্চেনটা সামনে রাখা হয়েছে। এরপর এই কোশ্চেনটাও কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে এখান থেকে কিন্তু দুটি 3 মার্কের বড় কোশ্চেন থাকে, সেই কোশ্চেন থেকে তোমাকে একটি কোশ্চেন কিন্তু অ্যাটেন্ড করতেই হবে। ওকে, মানে সমাধান একটি তোমাকে শিখতেই হবে। এছাড়া যেটা আমি রেখেছি সেটা হলো এটা। দেখো কোশ্চেনটা একটু দেখে নাও যে 1 by x minus 1 by x plus b is equal to 1 by a minus 1 by a plus b। এই কোশ্চেনগুলো সমস্ত সমাধানও খুব শীঘ্রই তোমাদের সামনে আমি নিয়ে আসবো, দু একদিনের মধ্যে সেটাও আমি আপলোড করে দেবো। আমি আশা করি যে সাজেশনগুলো তোমাদের দেওয়া হচ্ছে এখান থেকে তোমরা ম্যাক্সিমাম মার্ক পেয়ে যাবে। সমাধান করো। যদি এই কোশ্চেনগুলো তোমরা করে ফেলো তাহলে যদি মিস্টেক হয়ে যায় এই জাতীয় কোশ্চেন, তাহলে নিশ্চয়ই সিমিলারলি অন্য কোশ্চেন দেওয়া থাকবে, সেগুলোও তোমরা কিন্তু অ্যাটেন্ড করতে পারবে। এরপর যেটা আমি রেখেছি এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সবগুলোই আমি যেগুলো রেখেছি সব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো দেখে নিয়েছো নিশ্চয়ই। চলো পরের কোশ্চেনটা আমি দেখি। পরের কোশ্চেন যেটা রয়েছে সেটা হলো কে এর মান কত হলে 2x² minus 10x plus k is equal to 0 দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব এবং সমান হবে। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা 2 মার্ক হিসাবে তোমাদের আসতে পারে, সেজন্য এটা রাখা হয়েছে। আমাদের যে শূন্যস্থান পূরণ বা এমসিকিউ থাকে সেখানেও এই জাতীয় কোশ্চেন আসতে পারে। আগের বছর যে কোশ্চেনগুলো এসেছিল সেগুলো অ্যানালাইসিস করেই কিন্তু এই কোশ্চেনগুলো আমি রেখেছি। নেক্সট আরেকটি কোশ্চেন তোমাদের সামনে রেখেছি আমি, যে প্রমাণ করি এই সমীকরণের কোনো বাস্তব বীজ নেই। বাস্তব বীজ কখন থাকে না? যখন আমাদের b² minus 4ac অর্থাৎ নিরূপক ডিসক্রিমিন্যান্ট, এই ডিসক্রিমিন্যান্টের মান ঋণাত্মক হয়। তো তোমরা যদি এর ডিসক্রিমিন্যান্টের মান ঋণাত্মক দেখিয়ে দিতে পারো তাহলে কিন্তু তার কোনো বাস্তব বীজ থাকবে না। তো সমাধান আমি করে দেবো, কোনো অসুবিধা নেই। আজকে আমি শুধু প্রশ্নগুলোই তোমাদের সামনে তুলে ধরছি। দেখো এরপরে যেটা রয়েছে এম এর মান কত হলে এত দ্বিঘাত সমীকরণের বীজ দুটি পরস্পর অনন্যক হবে। এটাও একদম সহজ কথা, অর্থাৎ বীজদ্বয়ের গুণফল is equal to যদি আমরা 1 দেখাই সেখান থেকে এম এর মান আমরা পেয়ে যাব, কোনো অসুবিধা নেই, সেটা আমি সমাধান করে দেবো। চলো পরবর্তী প্রশ্নটা দেখি আমি।
এরপর যেটা আমি রেখেছি, এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব এবং সমান হলে আমাদের প্রমাণ করতে হবে এই জিনিসটা, তাই তো? তাহলে সেটাও আমি প্রমাণ করে দেওয়ার চেষ্টা করব। কিন্তু এটাও খুব ভালো প্রশ্ন, এবছর আসার একটা গুরুত্বপূর্ণ, এবছর আসার একটা ভীষণ চান্স রয়েছে, তো তোমরা একটু দেখে নেবে, এটা আমি সমাধান করে দেবো যদিও। নেক্সট যেটা রয়েছে দেখো, এটাও রয়েছে যে এর বীজদ্বয় সমান হলে প্রমাণ করি এই জিনিসটা। বীজদ্বয় সমান হওয়া মানে কি, নিরূপকটা 0 হতে হয়, b square minus 4ac, যেটা শ্রীধর বাবু আমাদের দেখিয়েছিলেন, সেটা দেখালেই এটা প্রমাণ হয়ে যাবে, কিন্তু খুব সহজ কোশ্চেন এটিও। এরপর যে এমসিকিউটা আমি রেখেছি সেটা হলো এই সমীকরণের বীজদ্বয়ের গুণফল যদি -2 হয় তাহলে কে এর মান কত হবে? কোনো অসুবিধা নেই, এটাও আমি সমাধান করে দেবো, একদমই সহজ কথা। বীজদ্বয়ের গুণফল মানে কি, সি বাই এ, তাহলে এই জায়গায় আমরা বলতে পারি সি বাই এ মানে k by 1 is equal to, বীজদ্বয়ের গুণফল মানে কি, বীজদ্বয়ের গুণফল মানে হলো সি বাই এ, এটা is equal to আমরা লিখতে পারি কত, -2। যদি এইভাবে করো তাহলে হবে না, এখানে একটা কাহিনী আছে, সেই কাহিনীটা ধরে করতে হবে, দেখি কে এটা পারে। যদি তোমরা পারো তাহলে কমেন্ট বক্সে কিন্তু অ্যান্সারটা জানাতে পারো। চলো নেক্সট অঙ্কটা আমরা দেখবো কি রেখেছি তোমাদের জন্য, চিন্তা করতে হবে না, আমি সমাধান এটা করে দেবো, কোনো অসুবিধা নেই। রেখেছি দুই অঙ্কের একটি সংখ্যার দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক অপেক্ষা 3 কম, সংখ্যাটি থেকে আর অঙ্কদ্বয়ের যদি আমরা গুণফল বিয়োগ করি তাহলে বিয়োগফল হয় 15, এক সংখ্যাটির এককের ঘরের অঙ্ক কত হিসাব করে লিখতে হবে। সহজ কোশ্চেন আছে এটাও। আচ্ছা দেখো, এরপরে রয়েছে করণীর চ্যাপ্টার, দ্বিঘাত করণী, অর্থাৎ আমি প্রথম বীজগণিতের সমস্তগুলো দেখাবো, তারপর পাটিগণিত, এইভাবে এক এক করে যাবে। করণীতে কি রয়েছে দেখো, করণীতে রয়েছে আমাদের যে 4√3 by 2 minus √2 minus 30 by something something something, এটাকে সমাধান করতে হবে আমাদের, অর্থাৎ সরল করতে হবে। সরল করা খুবই সহজ কথা, তোমরা একটু বাড়ি বসে এটা ট্রাই করো দেখি তোমরা পারো নাকি। পরবর্তী যে কোশ্চেনটা রাখা হয়েছে, এই কোশ্চেনটা কিন্তু এবছরের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা যেন মাথায় থাকে। এরপর যেটা রাখা হয়েছে আরেকটি সরল করো, সেটা রাখা হয়েছে একই লজিকে অনুবন্ধী করণী দিয়ে উপর নিচে গুণ করলে এটা সমাধান হয়ে যাবে। এরপর রেখেছি আমি নিচের সরলতম মান নির্ণয় করো। তো আমার মন বলছে যদি এটা অঙ্ক আসে তাহলে এখান থেকে এই অঙ্কটি গুরুত্বপূর্ণ, আর এগুলো তো একদম ইজি কোশ্চেন, এগুলো না দেওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ এবছরে, এই যে সেই কোশ্চেনটা আমি আলাদা করে এখানে রেখেছি। দেখো এরপর যেটা রয়েছে এটা খুব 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 গুরুত্বপূর্ণ এবছরের জন্য, এটা তুমি একদম স্টার দিয়ে রাখবে, স্টার, যে ভীষণ গুরুত্বপূর্ণ এই অঙ্কটি। ওকে, এক্স এত হলে এক্স ওয়াই এত হলে দেখাও যে এটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। তো প্রশ্নটা তোমরা খাতায় লিখে নেবে, আর নাহলে স্ক্রিনশট মেরে রেখে দাও, সেটা তোমরা বাড়ি বসে প্র্যাকটিস করে নিও। এরপরে যেটা রয়েছে সেটা হলো ভেদ। আমি কিন্তু আর তোমাদের যে দ্বিঘাত করণী, দ্বিঘাত করণী থেকে আর কোনো কোশ্চেন সিলেকশন করিনি, খুব স্বল্প সংখ্যক কোশ্চেনই কিন্তু আমি সিলেকশন করছি, আশা করি তার মধ্যেই তোমরা পেয়ে যাবে। এরপর যেটা রয়েছে ভেদ, যে এক্স ভ্যারাইজ এত, ওয়াই ভ্যারাইজ এত, জেড স্কোয়ার ভ্যারাইজ এত যদি হয় তাহলে ভেদ ধ্রুবক তিনটির গুণফল প্রমাণ করতে হবে 1। খুবই সহজ কোশ্চেন, এটাও তোমরা পারবে, বাড়ি বসে চেষ্টা করো।
এরপর রয়েছে আমাদের কি যে A varies B, B varies C যদি হয় তাহলে আমাদের প্রমাণ করতে হবে এটা। এটাও একটা ভীষণ সহজ কোশ্চেন, গুরুত্বপূর্ণ কোশ্চেন খুবই এই বছরের জন্য। দেখো তারপরে রয়েছে যেটা A varies B, B varies C হলে দেখায় যে এত, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে যেটা রয়েছে এই অঙ্কটি ভীষণ গুরুত্বপূর্ণ এই বছরের জন্য, একদম মন দিয়ে এই অঙ্কটা করতে হবে। লিখে নাও খাতায়, লিখে নিয়ে বাড়ি বসে ট্রাই করো, আর যদি না পারো তাহলে সেটা জানাবে, আমি অবশ্যই অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবো কিন্তু এটা। ওকে, ভীষণ গুরুত্বপূর্ণ এটা। এরপর যেটা রয়েছে দেখো অনুপাত সমানুপাত, আমি কিন্তু ভেদ থেকে আর কোনো কোশ্চেন সিলেকশন করিনি। দেখো কত মানে স্বল্প সংখ্যক প্রশ্ন কিন্তু আমি সিলেক্ট করেছি অনেক ভেবেচিন্তে যে কোন টাইপের প্রশ্ন এবছর আসতে পারে। আমি আশা করি যে এর মধ্যে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই সব পেয়ে যাবে, কোনো চিন্তা করতে হবে না তোমাদের। এরপর যেটা আছে অনুপাত সমানুপাত। অনুপাত সমানুপাত থেকে প্রথমেই আমি এই প্রশ্নটা রেখেছি যে এত হলে প্রমাণ করে A is equal to B is equal to C, খুব সহজ প্রশ্ন কিন্তু এটা। এরপর যেটা রয়েছে যে যদি এটা হয় তাহলে প্রমাণ করি প্রতিটি অনুপাতের মান 1/2 অথবা -1। ভীষণ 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 গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ এটা। যদি তোমরা না পারো তাহলে জানাবে, আমি খুব দ্রুত এটা আপলোড করে দেওয়ার চেষ্টা করব। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এই বছরের জন্য কিন্তু এটা। ওকে, এরপর যে কোশ্চেনটি এবছর আসতে পারে সেটা হলো A is to B is equal to B is to C হলে এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে। তারপরে দেখো ABCD ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করতে হবে এটা। তো এবছর কিন্তু এই কোশ্চেনটা ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, তো চলো এরপরে কি আছে সেটা আমরা একটু দেখে নিই। এরপর রয়েছে যে x by y is equal to যদি এটা হয় তাহলে এটা প্রমাণ করো। খুব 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 গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটিও। এবছরে যেগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন আসতে পারে যে স্যার কোন টাইপের প্রশ্ন দিতে পারে তোমাদের, সেই হিসাবেই কিন্তু এইগুলো সিলেকশন করা হয়েছে। সেগুলো তো বোর্ডের লোক যারা আছে তারাই বলতে পারবে কোন টাইপের প্রশ্ন দিয়েছে, কিন্তু বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো অ্যানালাইসিস করার পর আমার মনে হয়েছে এই টাইপের কোশ্চেন এবছর দেওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর দেখো রয়েছে x is equal to 8ab by a plus b, তাহলে এর মান হিসাব করি। খুবই সহজ প্রশ্ন, আমি যখন অ্যান্সার দিয়ে দেবো তখন তোমরা দেখতে পাবে, কোনো অসুবিধা হবে না এখানে। এরপর যেটা রয়েছে সেটা হলো এত যদি হয় তাহলে পি এর মান নির্ণয় করি। খুবই সহজ প্রশ্ন এটাও, যখন আমি অ্যান্সার শিট দিয়ে দেবো তখন তোমরা দেখবে। এখন তোমরা বাড়ি বসে চেষ্টা করতে থাকো প্রথম। এবার চলে আসি আমরা পাটিগণিতে। পাটিগণিতের প্রথম আমি সরল সুদ কষাটার অঙ্ক কি কি আসতে পারে সেটা বলে দিই। দেখো এই যে একটা কোশ্চেন এখানে দেওয়া হয়েছে, রমেন বাবু এত টাকা তিনটি ব্যাংকে জমা রাখেন, তিনটি ব্যাংকের বার্ষিক সরল সুদের হার 4%, 5%, 6%। এক বছর পর তার তিনটি ব্যাংকে মোট সুদের পরিমাণ সমান হলে পারে ব্যাংক তিনটিতে তিনি কত টাকা জমা রেখেছিলেন? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এছাড়া যেটা আমি দিয়েছি, কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে 7 বছরের সুদে আসলে ৭,১০০ টাকা আর 4 বছরের সুদে আসলে ৬,২০০ টাকা হলে মূলধন ও বার্ষিক শতকরা সরল সুদের হারের মান নির্ণয় করতে হবে। ওকে, মূলধন এবং বার্ষিক শতকরা সরল সুদের হার আমাদের নির্ণয় করতে হবে। এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো এরপর যেটা রয়েছে, রেখা দিদি তার সঞ্চিত অর্থের কিছু টাকা এইভাবে রেখেছে, তার জন্য তিনি সুদ বাবদ এত টাকা পেয়েছে। খুবই ভালো অঙ্ক এবছরের জন্য, কিন্তু এটাও গুরুত্বপূর্ণ। আর সব থেকে গুরুত্বপূর্ণ যেটা রয়েছে এই অঙ্কটি ভীষণ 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 গুরুত্বপূর্ণ এবছরের জন্য। তাছাড়া আরেকটি অঙ্ক রয়েছে, সেটা হলো এই যে আমাদের এই অঙ্কটা। আমার মন বলছে যদি এবছর একটু ভালো প্রশ্ন করে তাহলে এই কোশ্চেনটা দেওয়ার প্রচন্ড সম্ভাবনা রয়েছে কিন্তু। এরপর দেখো যেটা রাখা হয়েছে সেটা হলো একটু সাপোর্টের জন্য এই অঙ্কটাও করে রাখবে তোমরা। তারপর যেটা রয়েছে দেখো চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে যে কোনো মূলধন 2 বছরের সুদ ও সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে এত টাকা এবং এত টাকা যদি হয় তাহলে মূলধন ও বার্ষিক সুদের হার নির্ণয় করতে হবে আমাদের। খুব ভালো প্রশ্ন এটাও কিন্তু। এরপর রয়েছে 6 মাস অন্তর দেয় বার্ষিক 8% চক্রবৃদ্ধি হার সুদে ৬,০০০ টাকার এক বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করতে হবে। তারপর রয়েছে ৬০,০০০ টাকার 2 বছরের সমূল চক্রবৃদ্ধি যদি এত হয় তাহলে সুদের হার নির্ণয় করো। ভালো প্রশ্ন, শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে 2 মার্কের। এরপর রয়েছে অংশীদারি কারবার, খুব ভালো প্রশ্ন। এই বছর আমার মন বলছে এই টাইপেরই অঙ্ক দেবে, হয়তোবা সংখ্যা বদলে দিল, নাম বদলে দিল, কিন্তু এই টাইপেরই অঙ্ক দেবে। তোমরা এটা শিখে নেবে যখন আমি করিয়ে দেবো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। নিবেদিতা ও উমা যথাক্রমে ৩,০০০ টাকা ৫,০০০ টাকা একটি ব্যবসা শুরু করলো। 6 মাস পর নিবেদিতা ব্যবসায় আরো ৪,০০০ টাকা তুলে দিল, কিন্তু 6 মাস পরে উমা ১,০০০ টাকা তুলে নিল। এক বছরে তাদের লাভ এত হলে কে কত টাকা লাভ্যাংশ পাবে? খুব ভালো প্রশ্ন এটা। এছাড়া রয়েছে আমাদের আরেকটি প্রশ্ন, এখানে স্ক্রিন থেকে তোমরা দেখে নাও। এছাড়া আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা রয়েছে সেটা হলো, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়া সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য যেটা আমার মনে হচ্ছে সেটা হলো এটা। এই অঙ্কটা কিন্তু ভীষণভাবে তোমরা প্র্যাকটিস করবে, আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। চলো তাহলে এবার আমরা দেখি ত্রিকোণমিতি। কিন্তু ত্রিকোণমিতি থেকে এই বছর এই টাইপের কোশ্চেন একটা থাকবেই, যে আমাদের এটির পূরক কোণের মান নির্ণয় করো, অথবা 90 ডিগ্রির দিয়ে দিল আর একটা কোণ দিয়ে দিল, তাহলে ত্রিভুজের অন্য একটি কোণের মান নির্ণয় করো। এই টাইপের কোশ্চেন এবছর ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো এই যে যেটা বলেছিলাম আমি, যে এত এত দিয়ে বলেছে ত্রিভুজের তৃতীয় কোণের বৃত্তীয় মানটি নির্ণয় করো, খুব গুরুত্বপূর্ণ কিন্তু এটা। এছাড়া দেখি আর কি প্রশ্ন আছে, এই যে সমাধান করো, এক্স এর মান নির্ণয় করো, অর্থাৎ মানগুলো মুখস্থ করতে হয়। এখান থেকে প্রতি বছরই একটি কোশ্চেন থাকে, এবছরও থাকবে। এরপরে যেটা রাখা হয়েছে সেটা হলো এটা, আর একটি রাখা হয়েছে সেটা হলো এটা, তাছাড়া এই একটি রয়েছে। ওকে, তাহলে আরেকবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই একটা রাখা হয়েছে, এই একটা রাখা হয়েছে, এই একটা রাখা হয়েছে। ওকে, তাহলে নেক্সট এছাড়া আমরা যেগুলো রেখেছি যে প্রমাণ করতে হয় আমাদের কিছু জিনিস, তো সেই হিসাবে এখানে একটা কোশ্চেন যে রাখা হয়েছে, খুবই ভালো প্রশ্ন কিন্তু এটা। তারপরে দেখো খুবই ভালো প্রশ্ন কিন্তু এগুলো, তাই না? আচ্ছা, এরপরে যেটা রাখা হয়েছে সেটা হলো যে sine theta plus cosec theta এত হলে এর মান নির্ণয় করো। এগুলো আমাদের শর্ট কোশ্চেন, অর্থাৎ শূন্যস্থান পূরণে আসে অথবা দু মার্কেও দিতে পারে এই জাতীয় কোশ্চেনগুলো, খুব ভালো প্রশ্ন কিন্তু এগুলো। সিমিলারলি এই আরেকটি কোশ্চেন রয়েছে। তারপর রয়েছে এর সর্বনিম্ন মান নির্ণয় করো। এটা কিন্তু আমাদের যে 4 মার্কের কোশ্চেনগুলো আসে না, সেখানে আসতে পারে, এটা 2 মার্কেরও দিতে পারে, এখন সেটা তো স্যারের মর্জির উপর ডিপেন্ড করবে এটা। তাছাড়া এইভাবে জাতীয় আরেকটি অঙ্ক রয়েছে, এই যে এই অঙ্ক কিন্তু 2 মার্কে তোমরা একটা পাবেই, এটা একদম মন দিয়ে করবে কিন্তু। তারপর যেটা রয়েছে এই যে একটা শর্ট কোশ্চেন হিসাবে 2 মার্ক হিসাবে দিতে পারে এটা। তাছাড়া রয়েছে এই আরেকটি সেই আগের অঙ্কটির মতন সর্বনিম্ন মান নির্ণয় করো। তাছাড়া রয়েছে এই আরেকটি কোশ্চেন থিটার মান নির্ণয় করো। এই জাতীয় অঙ্ক একটা তোমরা পাবে অবশ্যই। তারপর রয়েছে এর মান নির্ণয় করি, এটাও ভালো প্রশ্ন। তারপর রয়েছে এটা প্রমাণ করি, একটা অবশ্যই আমাদের থাকবে যে এত হলে পরে ট্যানের মান নির্ণয় করো, এত হলে কটের মান নির্ণয় করো, এই জাতীয় অঙ্ক একটা থাকবে। এরপর যেটা রয়েছে একদম এমসিকিউর জন্য আমি এই একটি মাত্রই কোশ্চেন মনে হচ্ছে এবছরে যে এমসিকিউতে এটা দিতে পারে, ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটার অ্যান্সারও হয় হচ্ছে cos A/2। তাছাড়া এই আরেকটি প্রশ্ন রয়েছে দেখো। তাছাড়া আমাদের এই মান নির্ণয় তো একদমই দরকার হয়, পূরক কোণের থেকে একটা প্রশ্ন দিতে পারে 2 মার্কের, তো এটাও ভালো প্রশ্ন। এছাড়া এই আর একটা ভালো প্রশ্ন রাখা হয়েছে, এটাও কিন্তু আমাদের 2 মার্ক হিসাবে দিতে পারে। এবার আমাদের যে 5 মার্কের প্রশ্নটা আসে হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে, আমার মন বলছে এবছরে এই যে অঙ্কটি আমি দিয়েছি এই জাতীয় একদম সেম এই জাতীয় অঙ্ক একটা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া আরেক টাইপের অঙ্ক হয় ওই যে সূর্যের উন্নতি কোণ 45 থেকে 30 হয়ে গেলে পরে ছায়ার দৈর্ঘ্য এত বেড়ে গেল কমে গেল, তাহলে পরে বলো এত এর মান কত, ওই জাতীয় কোশ্চেনটাও এবছর আসার সম্ভাবনা রয়েছে। এই দুই টাইপের প্রশ্ন তোমরা খুব ভালোভাবে করবে। দেখো এই যে যেটা আমি বলেছিলাম, এই যে খুব ভালো অঙ্ক কিন্তু এই দুই টাইপের মধ্যেই এবছর একটা আসবে। এছাড়া দেখো এই একটা রয়েছে খুব ভালো প্রশ্ন, দেখো একটা খুব ভালো প্রশ্ন রয়েছে এখানে। এত সেমি উঁচু একটি উলম্ব খুঁটি মাটি থেকে কিছু উপরে দুমড়ে গিয়ে উপরের অংশ কাত হয়ে পড়ায় তার অগ্রভাগ মাটি স্পর্শ করে ভূমির সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। খুঁটিটি কত উপরে দুমড়ে গিয়েছিল, তার অগ্রভাগ গোড়া থেকে কত দূরে মাটি স্পর্শ করেছিল হিসাব করে লিখি। খুব ভালো প্রশ্ন কিন্তু এটা।
এছাড়া আর যেটা রয়েছে যে মাঠের মাঝখানে দাঁড়িয়ে মোহিত একটি উড়ন্ত পাখিকে, যেটা আমি প্রথমেই তোমাদের দেখালাম, উড়ন্ত পাখিকে প্রথমে উত্তর দিকে 30 ডিগ্রি কোণে এবং 2 মিনিট পর দক্ষিণ দিকে 60 ডিগ্রি উন্নতি কোণে দেখলো। পাখিটি একই সরলরেখা বরাবর যদি 50√3 মিটার উঁচুতে উঠতে থাকে তবে তার গতিবেগ প্রতি ঘন্টায় কত নির্ণয় করতে হবে। খুব ভালো প্রশ্ন। এছাড়া যেটা রয়েছে এত মিটার উঁচু রেলওয়ের ওভারব্রিজ, ওই একই লজিকে পাখির লজিক যেটা সেটা দিয়েই এই অঙ্কটাও করতে হবে, কিন্তু একই রকম ভাবে করতে হবে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরেকটা যেটা রয়েছে নদীর পাড়ের একটা সেতুর অঙ্ক আছে, এটাও খুব ভালো অঙ্ক, দেখে নাও তোমরা প্রশ্নটা একটু। আচ্ছা, এরপর যেটা আমি রেখেছি সেটা হলো রাশিবিজ্ঞান। দেখো ত্রিকোণমিতি থেকেও কিন্তু খুব স্বল্প সংখ্যক প্রশ্ন আমি রেখেছিলাম, রাশিবিজ্ঞান থেকে একদম সিলেকশন করে নিয়েছি 4টে থেকে 5টা কোশ্চেন, ওটা করলেই তোমরা পেয়ে যাবে আমি আশা করতে পারি। বিজ্ঞানের প্রথমেই যেটা করবে গড়ের থেকে, মন বলছে এই জাতীয় একটা কোশ্চেন আমাদের শর্টে থাকতে পারে, মানে 2 মার্কের, এবং 4 মার্কের দিকেও তোমরা এই জাতীয় কোশ্চেন এবছর পেতে পারো, কারণ আগের বছর ওজাইভ নিয়ে একটা সমস্যা হয়েছিল যেটা নিয়ে স্টুডেন্টরা প্রতিবাদ করেছিল, যার জন্য এই জাতীয় কোশ্চেন এবার থাকতে পারে। এছাড়া আমাদের যেটা রয়েছে যে তথ্যের মধ্যমা, এই অঙ্কটা এই বছর আমার মনে হচ্ছে 100% আসবে। এই অঙ্কটা অবশ্যই করে যাবে কিন্তু সবাই, অবশ্যই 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 করবে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই বছরের জন্য এই অঙ্কটি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য এটি। এরপর রয়েছে আরেকটি, এই যে অঙ্কটা আগের বছরের ঠিক উল্টো টাইপের অঙ্ক এসেছিল, এই জন্য এই বছর এটা আমি সাজেস্ট করেছি, এটাও আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া দেখো এই আরেকটি প্রশ্ন রয়েছে, মধ্যমা নির্ণয় করতে হবে, তো এটাও খুব ভালো প্রশ্ন, এবছরে আসার একটা চান্স রয়েছে। তো আর এক দেখো এখানে তিনটি কোশ্চেন দিয়েছি, তিনটি কোশ্চেনের থেকে শুধু সংখ্যাগুরু মান নির্ণয় করার জন্য একটি সূত্র আছে, সেই সূত্র ইউজ করে করতে হবে। তো আমার মন তো আমি ঠিক সাজেস্ট করতে পারছিলাম না এবছরের জন্য ঠিক তোমাদের কোন অঙ্কটা দেবো। দেখো এই জাতীয় অঙ্কে তো ডেটা চেঞ্জ করে দেয় ওরা শুধু, তাই জন্য তোমরা একটু এই অঙ্ক তিনটি প্র্যাকটিস করে যেও, অবশ্যই এই জাতীয় একটা তোমরা পাবে। এরপর যেটা রয়েছে যে শর্ট কোশ্চেন বা 2 মার্কের জন্য যে টাইপের কোশ্চেন থাকে তার জন্য এই একটি অঙ্কই আমি সাজেস্ট করেছি, এটাই আসার সম্ভাবনা রয়েছে। রাশিবিজ্ঞান হলো, দেখো রাশিবিজ্ঞানের জন্য কিন্তু খুব স্বল্প সংখ্যক প্রশ্ন আমি সিলেক্ট করেছি, এর মধ্যেই তোমরা পাবে। সিমিলারলি আমি পরিমিতির জন্য অনেক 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 অল্প প্রশ্নই আমি সিলেক্ট করেছি, দেখো তোমরা সেগুলো, এবং আমার মন বলছে যেগুলোই সিলেক্ট করেছি সেখান থেকেই তোমরা পেয়ে যাবে, তোমাদের চিন্তার কোনো কারণই নেই এখানে। শুধু মন দিয়ে তোমরা পড়তে থাকো, চিন্তা কোনো করার দরকারই নেই, শুধু পড়বে, আর কোনো অসুবিধা নেই। ওকে, দেখো পরিমিতি থেকে প্রথম আয়তঘনক থেকে এই জাতীয় কোশ্চেন তোমরা একটা পাবে। সিমিলারলি এই কোশ্চেনটা যদি নাও পাও তবে একটা এই জাতীয় কোশ্চেন তোমরা পাবে, একটি আয়তঘন ধারগুলোর সমষ্টি এত এবং তার সমগ্রতলের ক্ষেত্রফল এত হলে পরে তার কর্ণের মান বের করো, এরকম বলে দেওয়া থাকতে পারে। তো আমার মন বলছে এই জাতীয় কোশ্চেন 100% তোমরা পাবে।
এরপর একটা বড় কোশ্চেন আমি সিলেক্ট করেছি, অনেক ভেবেচিন্তে যে এই কোশ্চেনটাই এবছর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। এছাড়া দেখো আমাদের চোঙে যদি চলে আসি, আয়তঘনক থেকে আর কোনো প্রশ্ন দিইনি, চোঙের থেকে এবছর তোমরা দুই মুখ খোলা যে চোঙ জাতীয় অঙ্কগুলো আছে ওর থেকে একটা তোমরা পাবে। দুই মুখ খোলা চোঙের যতগুলো আছে সেগুলো তোমরা প্র্যাকটিস করো, তার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। এবং সিমিলারলি আরেকটি প্রশ্ন এখানেও আমি রেখেছি, এই ফাঁপা চোঙের একটি অঙ্ক এবছর তোমরা পাবেই। দেখো দেখলে। এরপর যেটা রয়েছে আমাদের শঙ্কু চ্যাপ্টারের থেকে আমি এই একটি মাত্রই কোশ্চেন করেছি। দেখো চোঙের থেকেও মাত্র দুটো কোশ্চেন আমি দিয়েছি, ওটার থেকেই তোমরা পাবে। শঙ্কুর থেকে একটি মাত্র প্রশ্ন আমি এখানে দিয়েছি। দেখলে এবছর আমি গোলকের থেকে কিন্তু কোনো প্রশ্ন তোমাদের জন্য দিইনি, কারণ আমার মন বলছে গোলকের থেকে কোনো প্রশ্ন এবছর আসবে না। তো আমি একটা কাজ করেছি, সেটা হলো শঙ্কুর থেকে এটা কিন্তু এবছর 100% কমন, এটা তোমরা পাবে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবছরের জন্য এটা। তারপর আমি একটা দিয়েছি, সেটা হলো যে বিভিন্ন ঘনবস্তুর থেকে মানে সবগুলো মিশিয়ে যে অঙ্কগুলো হয় সেখান থেকে এই একটি মাত্র কোশ্চেন আমি সিলেক্ট করেছি, এটা আসার প্রবল সম্ভাবনা এবছর রয়েছে। তাহলে হলো পরিমিতির থেকে আমি শুধুমাত্র এই কটা কোশ্চেনই কিন্তু সিলেক্ট করেছি, এই কটা কোশ্চেন। দেখো কত স্বল্প সংখ্যক কোশ্চেন সিলেক্ট করেছি, এই কটা অবশ্যই করবে, অবশ্যই এখান থেকে তোমরা সবকিছু পেয়ে যাবে, চিন্তা করতে হবে না। এরপর রয়েছে জ্যামিতি। জ্যামিতিতে প্রথমেই উপপাদ্য যেটা রয়েছে যে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর যদি লম্ব অঙ্কন করি তাহলে সেটির থেকে যে দুটো ত্রিভুজ উৎপন্ন হয় তারা সদৃশ হয় এবং মূল ত্রিভুজের সঙ্গেও তারা সদৃশ হয়, সেটা প্রমাণ করো। এটা অবশ্যই পড়বে। আমি মাত্র তিনটি উপপাদ্য সিলেক্ট করেছি, তার মধ্যে দুটি তোমরা দুটিই পেয়ে যাবে, একটি লিখতে হবে, দুটিই পেয়ে যাবে, এই তিনটের মধ্যেই দুটি থাকবে। যেটি আমি বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে পেয়েছি সেটা হলো আমি যে তিনটি তোমাদের দেবো এই তিনটি থেকেই তোমরা দুটি পাবে। ওকে, এরপরে পিথাগোরাসের উপপাদ্য এবং এর বিপরীত উপপাদ্য দুটোই কিন্তু দেখে রাখো এখানে, ঠিক আছে। পিথাগোরাসের উপপাদ্যটা জানলেই তার বিপরীত উপপাদ্যটাও জানা যায়, এটাও পড়ে রাখবে। এবং আরেকটি মাত্র যে কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা সংগঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। এই তিনটি মাত্র উপপাদ্য আমি কিন্তু তোমাদের দিয়েছি, এই তিনটির মধ্যেই তোমরা দুটি পাবে আশা করা যেতে পারে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো এটা। ওকে, তাহলে দেখে নিলে তিনটি উপপাদ্য। এরপর যেটা আমি অঙ্কনের জন্য রেখেছি সেটা হলো মধ্য সমানুপাতি অঙ্কন আর পরিবৃত্ত অঙ্কন, অর্থাৎ এই যে সেই √21, √13 মানগুলো নির্ণয় করো, ওই জাতীয় অঙ্ক অঙ্কনে এটা আর এটা এই দুটোই আসবে, একটি তোমাদের করতে হবে। বিগত বছরের প্রশ্ন দেখে এটা বলে দেওয়া যায় যে এটাই আসবে। আগের বছর যেমন অন্তর্বৃত্ত এসেছে, তাহলে এবার পরিবৃত্ত আসবে, আর এটা বাকি থাকে মধ্য সমানুপাতি, তাহলে এটাই আসবে এই বছরের জন্য। তাই এই দুটো তোমরা মন দিয়ে প্র্যাকটিস করো, এখানে 5 মার্ক ইজিলি পেয়ে যাবে। আর এই যে উপপাদ্যগুলো দিয়েছি এখান থেকে 5 5 এই 10 যেন মিস না হয়। ওকে, তাহলে এই ছিল আমাদের কোশ্চেনের সমস্ত অ্যানালাইসিস। তাহলে আজকের মতো আমাদের শেষ হলো কোশ্চেন অ্যানালাইসিস করা, যে এবছর কি টাইপের কোশ্চেন আসতে পারে। তো সবাইকে আজকে এখানে সমাপ্ত ঘোষণা আমি করছি। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়তে থাকো। খুব শীঘ্রই পরীক্ষা আছে, বেশি প্রেশার নেবে না, যতটুকু পড়েছো সেটুকুই যথেষ্ট, আর পড়ার কোনো দরকার নেই তোমাদের, অনেক বেশি তোমরা পড়ে নিয়েছো। চলো টাটা, বাই বাই সবাইকে।